হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম শিলিগুড়িতে, কারণ আমার গ্রুপ ডির এক্সাম পড়েছে আজ তিরিশ তারিখ, আর আমি তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর কুয়াশা এতটাই ছিল, ঠান্ডাও ভালো পড়েছে মানে আজকের দিনটায়, তাই রাস্তাঘাট ফাঁকা। তবে এখন দশটা বাজে, তবুও রাস্তাঘাট দেখলে মনে হচ্ছে না। আর এদিকে আমি হাই রোডের মধ্যে পৌঁছে গেলাম, আর হাই রোডে গাড়ির জন্য ওয়েট করতেছি। আর ঠান্ডা পড়তেছে থেকে টুপিটাও পরে নিলাম। আর আমি গাড়ি এখন কখন আসে, আর স্টেট বাস ছাড়া তো আমি যাবই না এই হাই রোড। এদিকে অনেকক্ষণ পর একটা বাস আসলো, তারপরে আমি বাসে উঠি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এটা শিলিগুড়িতে চলে আসছি, আসার পর এদিকে আমি ভিডিও করি। আর বাসের মধ্যে আমি সিট পাই নাই, তাই দাঁড়িয়েছিলাম, আর ভিডিও করতে পারিনি সেইভাবে। তবে শিলিগুড়ির একটু আগে আমি বাসের মধ্যে সিট পাই, বসি আর একটু ভিডিও করি। আর এটা হচ্ছে জংশন ঢোকার আগেই ব্রিজ। তবে আজকে অনেকটা রাস্তা দাঁড়িয়ে আসলাম। আসার পর আমি ময়নাগুড়ির এখানে সিট পাই, তার তবু ওটা ছিল মানে মাঝখানে ছিল।
এটা একটা ব্রিজ। আর আমি যাই হোক শিলিগুড়ি পৌঁছে গেলাম। এদিকে আমি বাস স্ট্যান্ডে পৌঁছাই, আর পৌঁছানোর পর একটু হালকা টিফিন করি। আর টিফিন করে আমি সুরেন্দ্রনাথ ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট এই কলেজে আমার এক্সাম যেহেতু ছিল তাই এখানে চলে যাই, আর বেশি একটা লেট করি না। আর এক্সাম দেওয়ার সময় আমার যা হয় আমার সঙ্গে, ওখানে যাওয়ার পর আমার জ্যাকেটটা পরে ঢুকতে দেয় নাই, আমার সোয়েটার ভিতরে পরা ছিল, কারণ জ্যাকেটের মধ্যে অনেকগুলো মানে চেন ঠেন অনেক কিছুই ছিল যেটা ওদের মেশিনের মধ্যে আওয়াজ করতেছিল, তাই জ্যাকেটটা বাইরে রেখে এক্সাম দিতে যাই। আর আসার সময় আবার আমার সঙ্গে আরও একটা মানে ভয়ানক কাহিনী হয়ে যায়, কারণ আমার রিচার্জ শেষ হয়ে যায়, এদিকে আমি টের পাই নাই। আর আমি যেহেতু গাড়িও পাবো না, তাই আমি দিদির বাড়িতে চলে আসি। কিন্তু এদিকে আসার আগে আমিও তো যেহেতু শিলিগুড়িতে নতুন, ওইভাবে বেশি একটা চিনি না, আর আমার ফোনে রিচার্জ ছিল না, আমি কাউকে ফোনও করতে পারতেছি না, আর গাড়িও পাচ্ছিলাম না, তো অনেকটাই অসুবিধা হয়েছিল আমার। আর এদিকে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে বাগান, দিদির বাড়ির সামনে বাগানটার মধ্যে অনেক ফুল ফুটছে। আর এদিকে ভাগ্নি ওরা এখানে আরও অনেকগুলা ফুলের চারা, তারপরে লঙ্কার চারা টারা গাছ, এগুলো আমাকে দেখাচ্ছিল।
আর ব্রাশ করতেছিলাম আর আমাকে দেখাচ্ছে এটা ভাগ্নি নিয়ে আসছে নাকি এটা গাড়ছে এখানে, ওটাই দেখাচ্ছিল। আর বলতেছিল এটা কি লঙ্কা জানি না, পুরা ঝাল হবে হয়তো, লঙ্কাটা একটু আলাদা ধরনের, আমিও দেখলাম, ভালো লাগলো, সুন্দর লাগলো। আর এদিকে ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটেছে, গোলাপ ফুলগুলো, সাদা গোলাপ, খুব সুন্দর। আর এদিকে ভাগ্নে আমার ব্রাশ করতেছে আর নাচ করতেছে, ওকে কিছু বললে পরে নাচ করে সুন্দর। যাই হোক, বাচ্চা মানুষ, সেই নাচ করতেছে সুন্দর, ভালো লাগে দেখলে পরেও। যাই হোক, দুই ভাগ্নে ভাগ্নি তো পুরা, মানে আমি যতবারে বলি আজকে বাড়ি যাব, পরের দিন আসার কথা যেহেতু আসতে দিবে না, পরে তো আসতে দিলই না, কান্নাকাটি। পরে ছিলাম একত্রিশে ডিসেম্বর, যাই হোক রাত্রে ছিলাম। পরে দিদি জামাইবাবু বলতেছে আজকে যাওয়া বাদ দে, কালকে সকালবেলায় যাবি। যাই হোক ফার্স্ট জানুয়ারির দিন আমি বাড়ি আসি, সে লেট হয়। এদিকে ভাগ্নে আমার নাচ করতেছিল।
শেফালি, শেফালি বল, হ্যাঁ বলতো শেফালি।
নেপালি। নেপালি।
হ্যাঁ
White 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 colour.
সাদা কথা, সাদা। আরে হোয়াইট তো বুঝলাম, সাদা বল, সাদা।
দাদা।
আর সবুজ বল।
নেব।
সচিন তেন্ডুলকর বল।
তেন্ডুলকার।
সচিন তেন্ডুলকর
তেন্ডুলকার।
বল, বল বল বল, তুই বলতে পারিস নাকি? তুইও তো পাইস না রে। পাখি পাকা পেঁপে খায় বল,
দাঁড়া।
বল দেখি। তুই খালি টুকুকে বল,
পাখি পাকা পেঁপে খায়। কয়বার বলবো?
দশ বার বলবি।
গন তুই।
হ্যাঁ ওইখানে
পাখি পাকা পেঁপে খায়।
হুম
পাখি
স্পিডে বলবি, স্পিডে।
না বলবো না।
এদিকে ভাগ্নিকে বলছিলাম ভাগ্না, কারণ আমার দন্তের স উচ্চারণ করতে পারে না, তাই ও দন্তের ন শেফালি বা কোনো দন্তের স বললে পরে অন্যটাই বলে, শেফালি বলতে পারে না, বলে নেপালি। সচিন তেন্ডুলকর বলতে পারে না, ওর দন্তের সটা উচ্চারণ করতে পারে না, আর ওর মুখে খুব ভালো লাগে শুনতে। তাই এদিকে আমি এই যে ওটাই বলতেছিলাম। আর ভাগ্নি এদিকে ভাগ্নিও হাসতেছিল, তাই ভাগ্নিকেও আমি বলতেছি যে তুই বলতো পাখি পাকা পেঁপে খায়, তখন ও বলতেছিল, ও একটু ও বলতে পারতেছিল না, তাই তাই বললাম তুইও তো বলতে পারিস না, ওটাই বলতেছি ওকেও।
ভিডিও করব। এই হচ্ছে আমার ভাগনা, এখন কি করছে, খাচ্ছে, ক্রিমগুলো খাইছে আর বিস্কুটগুলো সবগুলো আছে।
খালি ক্রিমগুলো
আর ও ঘরে ঠান্ডা, এখানে নিয়ে আসলাম। আর এ তো কিছুই শোনে না, শুনতে চায় না, আস্তে কথা বল।
মার
ভাগ্নি ও ক্রিমগুলো খায়, ও খায় ক্রিমগুলা, বিস্কুট খায় না। কি খাইস তুই বিস্কুট? এই যে আরেকজন, এ রাম কিভাবে খাচ্ছে হচ্ছে, তুই দেখবি এখন, পরে ছাড়বো তখন দেখবি। হুম, এখন আমরা স্নান কমপ্লিট করে রোদ্রের মধ্যে আসি। আজকে একটু রোদ্রু পড়ছে এখানে, রোদ্রু পড়ছে এখানে এই বাগানের মধ্যে, তাই এখানে সম্পূর্ণ।
এদিকে সন্ধ্যাবেলা আমি জামাইবাবুর সঙ্গে বাজারে একটু যাই, পাশে বাজার বসছে আর বাজারটা অনেকটাই, তো জামাইবাবু বাইকে করে নিয়ে যায় আমাকে। আর এদিকে ভিডিও করতেছি, পুরা মানে ব্যস্ত বাজার, খুব ভালো লাগলো দেখে, অনেক দিন পরে এরকম বাজারে আসলাম। আর এদিকে সব কিছুর জিনিসের দাম খুবই কম, মোটামুটি সব ধরনের জিনিস মানে ভালোই উঠছে। আর এদিকে এদিকে আমরা এখান থেকে বাজার করি আলু, ফুলকপি, বাঁধাকপি, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে বেগুন, তারপর ছিম, সব ধরনের সবজি মোটামুটি পরিমাণে নেওয়া হয়। দুই তিন দিন বাজার করতে হবে না, অনেকগুলো করেই কম দাম যেহেতু বেশি বেশি নিল জামাইবাবু, একবার নিল, কারণ এই বাজারটা থেকে করে নাকি জামাইবাবু বলতেছে। আর একটু দূর আছে বাড়ি থেকে, একটু দূরে, তাই এই বাজারে মানে সব জিনিসের দাম কম যেহেতু একবারে বেশি বেশি নিয়ে যায়। আর তারপরে যেটা শর্ট পড়ে সেটা ওই মানে ভালোবাসা মোড় ওইখানে থাকে জামাইবাবুরা, ওইখান থেকেই নেয় বাকিটা।
একটা ভিডিও করান, দাঁড়ান। খেতে বসলাম শিবেন্দ্রের ভাই জামাইবাবু। এই গিনি আয় তাড়াতাড়ি আয়, ডুগু কিরে মোবাইল দেখা বাদে খাইতে আসবি তাড়াতাড়ি। হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ, হ্যাপি নিউ ইয়ার ক ক happy new year, happy new year.
Happy new year.
Happy new ইয়ারের সময়
আই ডুগু বলবে, ডুগু ঘুরে।
Hello friend, এই যে আজ শিবেন্দ্রের বাড়িতে যেহেতু আছি তাই এখানেই হ্যাপি নিউ ইয়ারটা মানে পালন করছি। হ্যালো ফ্রেন্ড, এই যে শিবেন্দ্রের বাড়িতে আসছি আর এখানেই হ্যাপি নিউ ইয়ার হচ্ছে, সেলিব্রেশন করছি।
খালি নাচেই
আর শিবেন্দ্র ক্যামেরার সামনে খুব কমই আসে।
সেই মজা লাগে রে।
আর কালকে বাড়ি যাব, ফার্স্ট মানে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আজ বছর শেষ।
এদিকে আমার মতন করে আর সেই লাগবে আমার মতন করে। দেখ উঠ উঠ উঠ।
আর শিবানী কিছু বলবে।
Happy new year.
Happy new year. আর আমাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো সবাই, পাশে থাকো,
হুম, এটা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন সবাই, সবাই পাশে থাকবেন, এ যাতে ভালোভাবে ইউটিউব করতে পারে।
পাশে থাকবেন। হুম, আর বাড়িতে তো সবাই ইউটিউবার হয়ে গেছে পুরা বাড়ি। ঠিক আছে, বাই। বল বল সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
তোমাকে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ আসবো, হ্যাঁ আজকে যে হুম আজকে যাই
কেন আবার কেন আবার আগে যাবে না, আগে যাবে না, আগে যাবে না।
যাই আজকে। হ্যাঁ ঘুম থেকে উঠে বলতেছে আজকে যাওয়া হবে না।
বাবা, ও বাবা, বাবা মানুকুমার বলে আগে চলে গেছে, আগে যাবে না,
হুম আজকে আবার আসবো। হ্যাঁ
আগে যাবে না,
হুম
আগে যাবে না।
আয় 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 মামা, আয় আয়,
কেমন কেমন?
হুম যাচ্ছি আমরা, আমি চলে যাচ্ছি। বিনি বল টাটা
টাটা দাও।
টাটা।
টাটা টাটা ডুগু।
এদিকে বাড়ি থেকে বের হওয়ার পর জামাইবাবু আমাকে বলে এখানে আসতে, বটতলা একটা জায়গা আছে, ওখানে যাওয়ার পর জামাইবাবু আমাকে গাড়িতে উঠিয়ে দিবে, তাই বাইকে করে নিয়ে যাচ্ছে। উত্তরকন্যার এখানেই নিয়ে আসে জামাইবাবু, গাড়িতে উঠিয়ে দেয়। কয় আজকে গাড়িটা কম ছিল নাকি। তারপর আমি বাড়ি আসি।